বন্ধুরা, আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে রাত্রেবেলা, তাই আজকে প্ল্যান করলাম যে আজকে খিচুড়ি বানাবো। এর জন্য আমি প্রথমে দেখে নাও কি কি নিলাম। তাই আমি নিয়ে নিলাম এক টুকরো কুমড়োকে ভালো করে গোটা গোটা করে কেটে নিলাম, দুটো আলু কেটে নিলাম, মুসুরির ডাল নিলাম, নিলাম ছোলার ডাল, নারকেল কুচি, আদা বাটা এবং কিছু সয়াবিন এবং বাদাম। আর ফোড়নের জন্য আমি তেজপাতা, দুটো তেজপাতা নিলাম, তিনটে শুকনো লঙ্কা নিলাম এবং কিছু পাঁচফোড়ন নিয়ে নিলাম দেখো, এবার আমি বাদামগুলোকে ভেজে নেব। এবার আমি বাদামগুলো দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে দিয়ে বাদামগুলোকে আমি ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের সঙ্গে একটু তেল দিয়ে আমি আলু আর কুমড়াগুলোকে একটু হালকা ভেজে নেব। খিচুড়ির সবজিটা এইভাবে একটু হালকা ভেজে দিলে খেতে আরও ভালো লাগে। এবার কুমড়া আর আলুর সঙ্গে আমি সয়াবিনটাকেও একটু ভেজে নিলাম, সুন্দরভাবে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার আমি ডালগুলোকে একটু দুটো সিটি দিয়ে নেব। প্রথমে আমি ছোলার ডালটাকে দুটো সিটি দিয়ে নিলাম। এবার আমি মুসুর ডালটাকে আরেকটা সিটি দিয়ে নেব, কারণ রাত্রিবেলা, তাই একটু তাড়াতাড়ির জন্য আমি এটা ডালটাকে আগে একটু সিটি দিয়ে নিলাম। এবার আমি একটা হাঁড়িতে জল গরম বসিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলে আমি চালগুলো দিয়ে দেব। চালগুলো কিছু ফুটে আসলে এবার আমি ডাল দিয়ে দেব, কারণ আমার ডালটা আগের থেকেই একটু ফুটানো ছিল, এই কারণে আমি ডালটা একটু পরে দিলাম। এবার দিয়ে আমি একে একে মশলা সব দিয়ে দেব। দেখো ডালটা কীভাবে, এবার চাল ডাল একেবারে ফুটে আসলে এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। দিয়ে এবার আমি সবজিগুলোও দিয়ে দিলাম। সবজিগুলোও দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি আদা বাটাটা দিলাম। আদা বাটাটা দিয়ে এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার বাড়িতে বানানো লঙ্কা গুঁড়ো, তাই একটু কালারটা কম।
দিয়ে এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে এবার আমি ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে আমি প্রথমে নারকেল কুচিগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি ওই ফোড়নের জন্য রেখে দেওয়া তিনটে কাঁচা লঙ্কা এবং তেজপাতাগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ভালো করে একদম লঙ্কাগুলো কালো কালো হয়ে আসলে এর মধ্যে এবার পাঁচফোড়ন দিয়ে এবার তেলটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। ফোড়নের তেলটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। দেখো, এটা ভালো করে ফুরিয়ে দিতে হবে, না হলে ফ্লেভারটা আসে না। এবার আমি কড়াইয়ের মধ্যে খিচুড়িটা, সবটা খিচুড়ি ঢেলে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখে নাও, খিচুড়িটা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। দেখো, এটা রান্নার পরে কি সুন্দর হয়েছে দেখতে। এবার আমি ভেজে রাখা বাদাম এবং নারকেলটা দিয়ে দেবো। এটা আগে দেবো না, কারণ এটা আগে দিলে খেতে ভালো লাগে না। বাদাম আর নারকেলটা নরম নরম হয়ে যায়, তাই এটা একদম ফোড়ন দিয়ে পরে দেওয়াটাই ভালো। দেখো কি সুন্দর হয়েছে দেখতে। এভাবে বানিয়ে নিও, দেখবে খেতে খুব ভালো লাগবে। এবার আমি কিছুটা ঘি দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপিটা আমার এখানেই শেষ হলো। ঠিক আছে বন্ধুরা, কেমন হলো আমার রেসিপিটা আমাকে কমেন্টে জানিও।